সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে রেলবাজার হাট থেকে। আমরা রয়েছি রেলবাজার হাট। আপনারা জানেন যে এটি সদর উপজেলা এবং দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে। তবে হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা হয়। দেখছেন আপনারা আজকে বেশ কিছু গরু কিন্তু আমদানি হয়েছে। তো এখান থেকে ছোট ছোট বাছুর গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখানে একটা দেখছি ছোট বাছুর, এখান থেকে শুরু করতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা এটা কত দাম চেয়েছিলেন বলেন তো? কত? পঁচিশ। বকনা? বকনা? ও ষাট। পঁচিশ চাওয়া দাম, ষাট বাচ্চা। দেখি আমরা
কি হইলো?
কত বলছে ভাই, কত বলছে? এখনো বলে নাই। কত হলে দেওয়া যাবে লাস্ট? সাড়ে বাইশ হলে দেওয়া যাবে। এটা কয় মাস হবে বয়স? তিন মাস। সাড়ে বাইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তিন মাসের মতো বয়স হবে। আমরা এখানে দেখছি একটা, এটা কি বকনা ভাই? বকনা। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলে ভাইয়া?
ভাই কাস্টমার এ পর্যন্ত তিরিশ হাজার টাকা পর্যন্ত উঠছে ভাই।
তিরিশ পর্যন্ত উঠছে। লাস্ট বিক্রির দাম ভাই?
লাস্ট বিক্রি আপনার মনে করেন যে একত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো হলে ছাড়ে দিন।
একত্রিশ। একত্রিশ বা একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, একত্রিশ হাজার হলে বিক্রি হবে। এইখানে আমরা আরো কয়েকটা দেখছি। ভাই কি অবস্থা, কেনা বেচা হচ্ছে?
এই তো আসলাম।
আসলেন। দাম দিছে ভাই, কত করে দিছে এটা?
উনত্রিশ।
উনত্রিশ। এটা তো মনে হয় শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। উনত্রিশ বলছে। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমি চাচ্ছি ছত্রিশ, আমি তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হলে দিয়ে দিবেন, সর্বশেষ তেত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটা উনত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে সাতাশ। এটা সাড়ে সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এগুলো কিন্তু সবগুলো বকনা।
চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? কত কয়? চব্বিশ সাড়ে চব্বিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? পঁচিশের এপেকা হবে না। আচ্ছা, এটাও কিন্তু বকনা।
বয়স্ক লোকটার সাথে কেন নাগিছেন তোরা?
পঁচিশ হাজার হলে এইটা বিক্রি হবে। এই পাশে আমরা কয়েকটা ষাঁড় দেখছি। কালম ভাই কি খবর, ভালো আছেন? আচ্ছা, কত চাচ্ছিলেন এই জোড়াটা?
এই জোড়া এক লাখ পনেরো আছে ভাই।
এক লাখ পনেরো। দাঁত হয়েছে নাকি ভাই? একটা দুই দাঁত, আর ওটা দাঁত হয়নি। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটার দাম। কত বলছে ভাই, কত বলছে? এক লাখ পর্যন্ত, পঞ্চাশ করে। কত চিন্তা ভাবনা বেচা কিনার?
এই দশের টার্গেট আর কি ভাই,
দশের,
দশের টার্গেট।
মানে পঞ্চান্ন করে এক লাখ দশ, এক লাখ দশ হলে বিক্রি হবে এই দুইটা।
চারটা নিয়ে আসি ভাই।
এখানে দুইটা দেখছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম সালাম। রোজার মাস তো এখন, এই জন্য একটু ক্রেতা কম আর কি।
হ্যাঁ, ক্রেতা কম,
হ্যাঁ, রোজার মাসের জন্য আর আর এক সপ্তাহ কম যাবে, তারপরে একটু উঠবে আর কি।
এক সপ্তাহ পরে আবার রেটটা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে এখন কেনা বেচা কম, দামটা একটু কমের মধ্যেই। আচ্ছা, তো কেমন কি চাচ্ছেন বলেন তো? লালটা, লালটা একত্রিশ, একত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে লালটা। কত বলে চাচা? সাতাশ, আঠাশ, সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আঠাশ। আর এটা, এটা পঁচিশ। দুইটাই তো বকনা। এটা কত হলে দেওয়া যাবে? বাইশ, সাড়ে বাইশ হলে ওটা দেওয়া যাবে। এই পাশে আমরা একটা দেখছি বকনা গরু। ভাই কি এটা আপনার ভাইয়া বাড়ির পোষা?
হ্যাঁ, বাড়ি পুষো ভাই।
কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
দাম আছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে ভাই?
ছাব্বিশ, সাতাইশ আছে, আঠাশ আছে।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ওপাকে মানে তিরিশ পার, তিরিশ পার। এই যে এইটা তিরিশ হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আচ্ছা, এটা কিনছিলেন কতদিন আগে?
বাড়ি গায়ের বাচ্চা।
বাড়ির গায়ে বাচ্চা। বাড়ি দিকে দেখাইছিলেন বিক্রির জন্য ভাই? ও, বাড়িতে দেখা হয় নাই, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, তিরিশ পার হলে এটা বিক্রি হবে। দেখছেন, এটা তিরিশ হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আর এটা কততে বিক্রি হয়েছে? এটা এটা এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেছে অলরেডি। কত?
কত? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
হ্যাঁ, এক লাখ দশ জবাইবো।
কইছে দাম? কইছে দশ হলে দিয়ে দিবা বলছে।
হ্যাঁ,
দাম বলছে কেউ?
কত কত? এক লাখ পনেরো। এক লাখ পনেরো। এক লাখ ডিম, এক লাখ ডিম, এক লাখ দশ, এক লাখ
হইবে না,
দিবা এক লাখ
হইবে না।
নাই নাই,
এক লাখ দশ হলে বিক্রি করতে চায় এর জোড়াটা।
আরো বাড়ো। মুখে করলেন ঝাড়ি মারলা, কোনো ঝাড়ি নাই রে, মুখে ঝাড়ি মারলা।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।